আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সরাসরি MTCMediaচরমোনাই থেকে চলে যাচ্ছি সুর তারকা মাল্টিমিডিয়া অ্যান্ড প্রিন্ট হাউস, পরিচালক হযরত মাওলানা ওসমান গনি আল মুজাহিদি, চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার বাজারে তার প্রধান কার্যালয় থেকে বিস্তারিত কিছু জানব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সুরতারকা মাল্টিমিডিয়া অ্যান্ড প্রিন্টিং হাউসে আপনাদের সকলকে স্বাগতম। সুরতারকা মাল্টিমিডিয়া প্রিন্টিং হাউস, চরমোনাই মাদ্রাসা বাজার, মেইন রোড সংলগ্ন। আপনারা আমাদের কাছে যে সমস্ত সেবা পাবেন, যেরকমভাবে আপনাদের মনের ডিজাইন দিয়ে, মনের মতো ডিজাইন দিয়ে, যে কোনো লেখা দিয়ে, যে কোনো ছবি দিয়ে, যে কোনো দৃশ্য দিয়ে আপনাদের মনের মতো করে আপনারা আপনাদের টি শার্ট প্রিন্ট করতে পারবেন। তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন হাউজের বিভিন্ন সংগঠনের জন্য আপনারা কোটি বানাতে পারবেন। এই যে দেখতেছেন কোটি, আমরা এখানে হাত পাখা দিয়েছি, শ্রমিক আন্দোলন দিয়েছি এবং পিছনে লেখা আছে সুসম্পর্ক উৎপাদন সমৃদ্ধি শান্তি, ইসলামী শ্রমিক আন্দোলন লোগো সহ আছে। আপনারা আপনাদের সংগঠনের নাম দিয়ে এরকমভাবে কোটি করতে পারবেন। আমাদের এখানে জিরো থেকে এবং দশ বছর পর্যন্ত এবং বড়দের যত উচ্চমানের লাগে, যত বড় সাইজ লাগে আমরা গেঞ্জি দিতে পারবো। বাচ্চাদের গেঞ্জি আছে। তারপরে আমাদের এখানে এই যে এরকম এই স্টাইলের বিভিন্ন গেঞ্জি আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং আপনারা যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের ইচ্ছা মতো আমরা করে নিতে পারবেন। আমাদের এখানে কয়েকটা কোয়ালিটির আছে। এই আমাদের কোটিটা হলো এটা রেইনকোট সিস্টেম, কালো। এখানেও আমরা প্রিন্ট করেছি শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই, হাত পাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ। পিছনে আছে বড় করে হাত পাখা, দেশ ইসলাম দেশ ও মানবতার স্বার্থে, ইসলাম দেশ ও মানবতার স্বার্থে হাত পাখা মার্কায় ভোট দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরকমভাবে আপনারা আমাদের এখানে অনেক আইটেমের কোটি পাবেন, হাই কোয়ালিটি, মধ্যম কোয়ালিটি, লো কোয়ালিটি। এ একটা আছে, এখানেও ইসলাম দেশ ও মানবতার স্বার্থে হাত পাখা মার্কায় ভোট দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই একটা কালার আপনারা সামনেও এখানে দেখতে পাচ্ছেন, লোগো আছে, কিছু বানিয়ে আছে। তো এই একটা কালার দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনারা যে কোনো ডিজাইন দিয়ে এবং যে কোনো লেখা দিয়ে আপনারা আপনাদের ফোর কালার প্রিন্ট করতে পারবেন। তো আরও আমাদের এখানে বিভিন্ন কালারের কোটি আছে, বিভিন্ন কালার গঞ্জি, এবং এছাড়াও আমাদের এখানে আপনার আপনাদের মনের মতন ডিজাইন দিয়ে, ছবি দিয়ে, জন্মবার্ষিকী, বিবাহবার্ষিকী, আপনার ইচ্ছা মতন যে কোনো জিনিস দিয়ে আমরা আপনারা মক প্রিন্ট করতে পারবেন। এই যে দেখেন আমরা একটা মক প্রিন্ট করেছি।
এই যে একজনের অর্ডারকৃত একটা মগ প্রিন্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এরকম বিভিন্ন ধরনের মগ আছে। এছাড়াও আপনারা বাস আপনার বাচ্চারা যে কোনো স্কুল কলেজ প্রতিষ্ঠানে পড়লে তাদের জন্য পানির পটের প্রয়োজন হয়। আপনারা এখান থেকে তাদের নাম দিয়ে বা প্রতিষ্ঠানের নাম দিয়ে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে যেরকম ইচ্ছে সেরকম দিয়ে আপনারা এই পানির বোতল পট, পানির পট আপনারা নিতে পারবেন এখান থেকে। এই যে সুন্দর সিস্টেম এবং এটা স্টিলের, আপনারা সুন্দর করে দেখে নিতে পারবেন, আপনাদের মন মতন ডিজাইন দিয়ে প্রিন্ট করতে পারবেন। আমরা এখানে ডিজিটাল মেশিন দ্বারা আমাদের এই প্রিন্টগুলো করে থাকি। মগ, গ্লাস, প্লেট এবং নেম প্লেট আরও ইত্যাদি সাপ্লিমেশন জাতীয় সকল আমরা প্রিন্ট করতে পারি। এখানেও দেখতে পাচ্ছেন আমরা প্রিন্ট করেছি যুব জামায়াত টেলি, বাংলাদেশ মুজাহিদ কবি স্বেচ্ছাসেবক কোটি, কলারওয়ালা কলার ছাড়া। এবং এই হলো আমাদের মেশিন। আরও মেশিন আমাদের আর এক জায়গায় আছে এবং সামনে অন্য জায়গায় মেশিন আছে। আমরা ডিজিটাল মাত্র তিরিশ সেকেন্ডে আপনার পণ্য আমরা প্রিন্ট করে দিতে পারি। এই যে আপনাদের একটা পণ্য দেখাচ্ছি, এটাও আমরা প্রিন্ট করেছি, খুব সুন্দর একটি কালার, ইসলাম দেশ ও মানবতার স্বার্থে হাত পাখা মার্কায় ভোট দিন। অর্থাৎ আপনারা যে কোনো সিস্টেমে যে কোনো ডিজাইনে যেভাবে চান আপনাদের ইচ্ছা মতন আমরা আপনাদের ই করে দিতে পারবো, প্রিন্ট করে দিতে পারবো। এই যে দেখেন আমি একটা প্রিন্ট করেছি, এই যে খুব সুন্দর একটা প্রিন্ট, এই সুন্দর সুন্দর একটা প্রিন্ট করেছি মগটা। এবং আপনাদের ছবি দিয়ে আপনারা মগ প্রিন্ট করতে পারবেন আপনাদের ইচ্ছা মতন, আপনাদের চাহিদা অনুযায়ী। এই যে আমাদের মগ প্রিন্টের মেশিন, আমরা এটা দিয়ে মগ প্রিন্ট করি। এছাড়াও আমাদের <clears throat> আরও বিভিন্ন জিনিস প্রিন্ট করার মেশিন আছে। তো আপনারা ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, চরমোনাইতে আসবেন। সর্বোপরি আমি আন্তরিকতা এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এমটিসি মিডিয়াকে, তিনি আজকে আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।